আমাদের রথের খেলা, ঠিক আছে? এবার চলো। রথ চলেছে গড়গড়িয়ে, রথের মাথায় চূড়ো, রথের দড়ি টানছে ধরে, ছেলে মেয়ে বুড়ো, রথের ভিতর তিনজনেতে বসে গুটি গুটি, সুভদ্রা বোন জগন্নাথ আর বলরামের জুটি। টাপুর টুপুর বৃষ্টি পড়ে, রথের মেলা মাটি, খেলনা পাতি কিনে চলো বাড়ির দিকে হাঁটি। আবার করো। রথ চলেছে গড়গড়িয়ে, রথের মাথায় চূড়ো, রথের দড়ি টানছে ধরে, ছেলে মেয়ে বুড়ো, রথের ভিতর তিনজনেতে বসে গুটি গুটি, সুভদ্রা বোন জগন্নাথ আর বলরামের জুটি। টাপুর টুপুর বৃষ্টি পড়ে, রথের মেলা মাটি, খেলনাপাতি কিনে চলো বাড়ির দিকে হাঁটি। আবার বলো। রথ চলেছে গড়গড়িয়ে, রথের মাথায় চূড়ো, রথের দড়ি টানছে ধরে, ছেলে মেয়ে বুড়ো, রথের ভিতর তিনজনেতে বসে গুটি গুটি, সুভদ্রা বোন জগন্নাথ আর বলরামের জুটি। টাপুর টুপুর বৃষ্টি পড়ে, রথের মেলা মাটি, খেলনাপাতি কিনে চলো বাড়ির দিকে হাঁটি। রথ চলেছে গড়গড়িয়ে, রথের মাথায় চূড়ো, রথের দড়ি টানছে ধরে, ছেলে মেয়ে বুড়ো, রথের ভিতর তিনজনেতে বসে গুটি গুটি, সুভদ্রা বোন জগন্নাথ আর বলরামের জুটি।
টাপুর টুপুর বৃষ্টি পড়ে, টাপুর টুপুর বৃষ্টি পড়ে, রথের মেলা মাটি। খেলা খেলনা পাতি কিনে চলো বাড়ির দিকে হাঁটি। রথ চলেছে গড়গড়িয়ে, রথের মাথায় চূড়ো, রথের দড়ি টানছে ধরে ছেলে মেয়ে বুড়ো। রথের ভিতর তিনজনেতে বসে গুটি গুটি, সুভদ্রা বোন জগন্নাথ আর বলরামের জুটি। টাপুর টুপুর বৃষ্টি পড়ে, রথের মেলা মাটি। খেলনা পাতি কিনে চলো বাড়ির দিকে হাঁটি। নাও।